ডিজিটাল যুগের মেয়ে হলেও দেখা যায় এলা বুঝছিনি, তারা তারা রবাই কুম্বা থেকে লাইন নিয়া নিয়া খানো থই দিলা, কোনটা দেখা যায় না, অত চলের আগুন ভাগলিন, ইটা লাইলি আর মজনুর খারবার শুরু হয়ে গেছে। মাথা না দিলে ঠিক কিনা যাইতে কঞ্চনি আটা দেয়, কারণ ও গণ গণ ভাড়া দিলে তুলা লম্বা সময় ওরা যাইব, বেশ ওরা মাথা যাইব। এখন মাছ মরে লেঞ্জে আর মানুষ মরে মুখে, মাথা না দিলে ঠিক কিনা দিছিল এগু আস্তা একটা মেন্টে নয়শো নিরানব্বইটু মিজার একটু হইব হাসা। ওই যুবতী ফুলিন, ইটা অত মাত যে মাথ, অত মাত যে তোমরা মাতো দই ইটা মাত অত তা পাও কি আনো লেগুনা মাঝে মাঝে যে আপনারা যাই দেখছেন নি, বেটাইন তো অত মাত মাতইন না, তারা যে জৈন্তাপুর বাজার আইসলা যে ফার্মেসিত না ডায়াগনস্টিক সেন্টারও যাইতে হওয়ার গাড়ি তার বোয়া যায় না, তার মাথর তো জল্লাদ মাথো না। কিছু কিছু প্রতিষ্ঠান নকল আছে, কোনোটার নাম আছে মদরসা, তালবাইন্তর বা ছাত্রন্তর বা চাইলে মদরসা করে বুঝাও যায় না। আর কোনোটা আছে ব্যতিক্রমী প্রতিষ্ঠান, এগুলো এখন স্কুল কলেজ ভার্সিটি যেটাও হোক, কিন্তু এরা যে সেট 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 ও যে আল্লাতুল মাতিতরা, এটা তো আর মিল লাগে না। এরার কাছে পর্দা উর্দাও না, এটা পর্দার মইও মরি গেছে নাকি। আমার মাত কিছু মনে হয় টেঙ্গা হয়ে যার আবার এই জঙ্গল হিয়ালি কিন্তু দেখছেন নি, দিনে দিফেরি পালা মানার বা টলটলাই আসা, ও কারণে বেটি নেই তাহলে জেলা মনে যায় বলা খালি চরিত্র, কারণ আগর হিয়াল আর বাঘ আর বালা করিয়া নায়ক নায়িকা হলোর গান আর ড্যান্স ওটা দেখি আর হজাক থাকি, কারণ কম ঘুম তো বালা মানুষের ঘুম। হজরত আবার বাদে আবার দেখা যায় খাটাসর নমাজও নাই, কুন্তাও নাই, যুবকেরও নাই, যুবতীরও নাই, আল্লাহ তুল খালি লার খিতা মোতালা নাই রে বাবাই, এগুলো হইলে মোবাইল মুতালা। আমি আসলে যুবক হলে মাঝে মাঝে ওলা গাইল গাইলাই, জেলা বেশ করে দোয়া করি ওলা গাইলাই, কিন্তু এর বাদেও মাশাআল্লাহ আমার যুবক হলে মায়া করে, কিন্তু তোরে দি দেখো তুকাইয়া রেকর্ড খারাপ। হ্যাঁ মা তো জোরে ঠিক কিনা, রেকর্ড খারাপ, ও কিন্তু বুঙ্গা মারো। এগুর এক নাম গুগাইল মাতো, এক নাম আর এক নাম মোবাইল। আর এবলা তোরে বাবাই এলা হগলর হাতে হাতে আইফোন না কিতা কইল, হাতে আছে আইফোন, বাড়িতে আছে ওয়াইফাই, বাড়িতে আছে ওয়াইফাই, হাতে আছে আইফোন, লগে আছে ইয়ারফোন। খবর লইতে পারি।